জাহিদ ভাই কি করতেছেন?
ভাই কি করতেছি দেখবেন, এই যে দেখেন স্মার্ট কিচেনের স্মার্ট টেকনোলজি চলে আসছে, যেটা হলো আপনার সম্পূর্ণ এলিগেটর বাস্কেট।
ও মাই গড, ভাই কি হলো এটা ভাই?
আপনার হাতের স্পর্শ ছাড়াই সে অটোমেটিক নেমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটু দেন তো ভাই দেখি।
এই যে দেখেন আমি ছেড়ে দিলাম, অটোমেটিক ভিতরে চলে গেল।
ও খুব চমৎকার,
আবার দেখবেন ছেড়ে দিবেন, আপনি জাস্ট এনে ছেড়ে দিবেন, আপনার আর কিছু করতে হবে না।
মানে সম্পূর্ণ হাইড্রোলিক।
সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম।
ভাই এটার মধ্যে কি কি রাখা যাবে?
এটার ভিতরে আপনার প্লেট রাখতে পারবেন, নিচে আপনার উপরে বাটি বা যে কোনো আচারের কন্টেনার এগুলো স্টোরেজ করে রেখে দিতে পারবেন। নিচে আপনার ট্রে অপশনও দেয়া আছে।
ওকে, খুব চমৎকার। মানে যারা কিচেনটাকে একটু স্মার্টলি সাজাতে চান তারা কিন্তু আইএইচপির সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই জি হ্যাঁ অবশ্যই ভাই, একদম আপডেট আসছে ভাই।
ভাই ম্যাজিক কর্নার আছে আপনাদের? কই ম্যাজিক কর্নার?
হ্যাঁ এই যে টান দিবেন চলে আসবে, আবার টান দিবেন চলে আসবে।
একেবারে লেটেস্ট। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই হ্যাঁ দেখেন, ও মাই গড, মানে চারোটা এখন ব্যবহার করা যাবে।
হ্যাঁ এখন চারটা পার্ট ইউজ করা যায়।
আরে দেখেন অবস্থাটা।
আবার কাজ শেষ, আপনি ক্লোজ করে দিবেন, অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে, শেষ, ঝামেলা মুক্ত।
ওকে, অটোমেটিকলি দেখেন ক্লোজ হয়ে গেছে। এটা কি?
এটা ভাই এই যে ভেজিটেবল বাস্কেট, হ্যাঁ আলু পেঁয়াজ রাখতে পারবেন।
ও এটাও ভেজিটেবল বাস্কেট। আচ্ছা ভাই, চাইলে কি আমরা সবাই এইভাবে বাসাটাকে সাজাতে পারবো কিচেন?
হ্যাঁ অবশ্যই, কেন পারবেন না? সেই ক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে আমাদের আইএইচপি শোরুমে চলে আসতে হবে।
কিভাবে কি করতে হবে?
সেই ক্ষেত্রে কোথায় আসবেন? অবশ্যই ধানমন্ডি ব্রাঞ্চে চলে আসতে হবে, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে, শপ নাম্বার 3083-তে।
ওকে, অনেক অনেক কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা কিন্তু আইএইচপির এই শোরুমটার মধ্যে পাবেন। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিবেন।